বাবুগঞ্জে জলবায়ু পরিবর্তন সচেতনতা বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন। যেখানে একটি গাছ রোপিত হয়, সেখানে জন্ম নেয় হাজারো জীবনের সম্ভাবনা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাবুগঞ্জ দেহেরগতি ঈশ্বর নারায়ণ মাধ্যমিক বিদ্যালয়ে জলবায়ু পরিবর্তন সচেতনতায় বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের Learning Acceleration in Secondary Education প্রজেক্টের এই বৃক্ষরোপণ কর্মসূচি 11 জুলাই বৃহস্পতিবার সকাল 11টায় ঈশ্বর নারায়ণ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা বিএনপির সদস্য, বাবুগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিদ্যালয়ের সভাপতি ABM Mostafizur Rahman Faruk. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাবুগঞ্জ উপজেলা যুবদলের সদস্য, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান খান, সহকারী প্রধান শিক্ষক হরিপদ মিস্ত্রি, সহকারী শিক্ষক মিজানুর রহমান, অচিন্ত কুমার সাহা, জাহিদ হাসান সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা। এ সময় বেশ কয়েকটি ফলজ ও বনজ বৃক্ষরোপণ করা হয়।
এই মাটি তুমি যেখানে লাগাবা, এই মাটির লেভেলটা এইভাবে এখানে থাকবে এবং থাকতে এখানে জোরে পাশে চাপ দেবা না, তাহলে এই মাটিতে ছিটিয়া শিকড় সহ নিচে নেমে যাবে, তাইলে গাছটা মারা যাবে। এটা চাপ দেবা এই মাটির বাইরে, এই বাইরে ভালো চাপ দেবা যাতে পানি ওখানে বেশি ঢুকতে না পারে।
স্যার, আসসালামু আলাইকুম।
আর এই লেভেলটা রাখবা, আবার গোড়াটা আবার একটু উঁচু রাখবা, এই লেভেলটা একটু উঁচু রাখবা, এই নিচটা একটু খালা থাকবে। পানি পড়লে, বৃষ্টি হইলে জানি ওখানে গোড়ায় পানিটা জন্মে না যায়, এইটু খেয়াল করে লাগাবা। বুঝতে পারছো? এই চারাটা এখানে যেটুকু মাটির মধ্যে আছে, দেওয়া আছে, এই পলিথিনটা কিন্তু থাকবে না। পলিথিনটা ছিঁড়ে ফেলবা এমনভাবে ছেড়বা যাতে মাটিটা আবার আলগা না হয়ে যায়, এই গাছের গোড়ার মাটিটা। এই তোমরা গর্তটা এইভাবে করবা যেন এর উপরে জানি মাটি না আসে। হ্যাঁ, গর্ত নিচে বড় করো, কিন্তু ওইটা মাটি দিয়ে ভরাট করিয়া চারাটা বসাবা। এই যে পরিমাণ মাটির লেভেলে আছে, এর উপরে যেন এই পর্যন্ত জানি মাটি না আসে, এই পর্যন্তই থাকে যেন। বুঝতে পারছো? এই চারাটা আছে, এইটা সংক্ষেপে আছে, এটা কাটতে ফেলাইয়া এইরকম লাগাইয়া এটাই থাকবে মাটির লেভেল। এবং এই মাটি দিয়া এখানে জোরে পাড়া দেবা না, জোরে চাপও দেবা না। কেন দেবা না জানো? নিচে তো ফাঁকা থাকে।